বা সবাইকে চেনারও সুযোগ নেই এত হাজার হাজার জার্নালিস্ট আমাদের আছে আমাদের একজন আর্টিস্টের সাথে কে আছে কে নাই এটা হচ্ছে মুখ্য বিষয় তোমার একজন আর্টিস্টের সাথে যে কেউ থাকতে পারে আর সে ভিডিওতে ক্যাপশানে বা ভিডিওতে সে চলে আসবে এটা স্বাভাবিক কথা তো এটা তো আমার মনে হয় না আমার জার্নালিস্ট ভাইদের কোনো দোষ আছে আপনারা সে শিখায় দিলেই কেন আপনার তার কথা মতো ক্যাপশন দিতে হবে না আপনারা জার্নালি যারা আছেন সত্যিকারের জার্নালি যারা আছেন তারা আসলেই কন্টেন্টের সাথে রিলেটেড কি ক্যাপশন হতে পারে সেটাই দিবে তাছাড়া আপনার কন্টেন্ট আমি আমি বলি একটা কথা সেটা হচ্ছে যে এখনকার জার্নালিজমের অনেক সেক্টর হয়ে গেছে অনেক চেঞ্জিং হয়ে গেছে আগেকার জার্নালিজম এখন নাই এখন যে যার মতো করে জার্নালিস্ট হচ্ছে যে যার মতো করে কাজ করছে যে যার মতো করে ভিউ বাড়ানোর জন্য পোস্ট করছে ক্যাপশন ক্যাপশন দিচ্ছে তা সেক্ষেত্রে কোন জার্নালিস্ট কি ক্যাপশন দিল এটা তো একজন আর্টিস্টের দেখার বিষয় না আর সেই জ্বালানি যদি মনে করে যে আমার এই ভিডিওর সঙ্গে ক্যাপশন এটা যায় বা আমি একটা সৌন্দর্য রেখে একটা ক্যাপশন দিব আমার এই কন্টেন্টের জন্য এটা তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার এ বিষয়ে আমি কোনো কথা বলতে পারি না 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 এটা আমি বলবো না আমার আর্টিস্ট আর্টিস্টই ছোট পর্দা বড় পর্দা হোক এটা কোনো ব্যাপার না আর্টিস্ট আর্টিস্টই সো সে কাজ করবে আমাদের ইন্ডাস্ট্রিতে চলচ্চিত্র করবে তা চলচ্চিত্র করার অধিকার সবাই আছে তা আমার বাইরে থেকে একজন হিরোইন এসে যদি সে নতুন নায়িকা নতুন মুখ হতে পারে তাহলে আমার ইন্ডাস্ট্রি তো সেটা আমার মিডিয়া তো আমারই ইন্ডাস্ট্রি তাই সেখান থেকে একজন হিরোইন কি আমাদের সিনেমা করতে পারে না যে এটা কোনো ফ্যাক্ট না ভাই এটা যে কোনো আর্টিস্ট স্টাইলে করতে পারে এটা ঈদ আসছে পাইরেছি হচ্ছে না ঈদ তো এর আগেও আসছে তখন তো পাইরেসি হয়নি এখন ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানকার আমাদের ভিতরে ইন্ডাস্ট্রির লোকরাই হয়তো বা কেউ না কেউ এটার সঙ্গে কাজ করছে বা আমার প্রযোজক বা প্রোডাকশন হাউজের কেউ না কেউ আছেন বা আমার হলের কেউ না কেউ আছেন এই আমাদের ভিতর থেকে তো যাচ্ছে না পাইরেসিটা বাইরে থেকে কিন্তু যাচ্ছে না আমার দর্শকরা কিন্তু এইচ ডি প্রিন্ট বসে বসে ফোনে করবে না কিন্তু সো আমরা কেউ না কেউ কানেক্ট আছি আমরা কে কে কানেক্ট আছি আগে সেটা বের করতে হবে দেন সেটা একটা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে তারপর আমার মনে হয় পাইরেসিটা চেঞ্জ হয়ে যাবে থ্যাংক ইউ অনেক কষ্টে ছিল বিকজ ইতে তো এর আমার তো মুভি রিলিজ হয়নি আমার হচ্ছে কিছু ফটোশ্যুটে কাজ ছিল ওগুলো রিলিজ হয়েছে ব্র্যান্ডে আর আমাদের আপনারা জানেন হয়তো আমাদের একজন হিরোইন ছিল তানিন সোভা যেহেতু আমি শুধু অভিনেতাই ন আমি একজন লিডারও আমি আর্টিস্টদের সেক্ষেত্রে আমার ঈদের চার দিন পাঁচ দিন আগে থেকেই তাকে নিয়ে হসপিটালে দৌড়োদড়ি মানে দৌড়োদৌড়ি করতে হয়েছে এরপরে মনে করেন আপনার ঈদের তিন দিনের দিন তাকে নিয়ে আবার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল। তাকে তো আমরা অলরেডি হারিয়েছি আবার আমার ওয়াইফ একটু অসুস্থ ছিল তো সব কিছু মিলে এবার ঈদটা আমার খুব খুব অন্যরকম গেছে ঘটনাটা বলতে গেলে তো একটা মানুষ সেই স্ট্রোক করেছে এতটুক পর্যন্তই আমি জানি যতক্ষণ পর্যন্ত আমি ডক্টরের কাছ থেকে রেজাল্ট বা যতক্ষণ পর্যন্ত ডেথ সার্টিফিকেটে আমি যেটা পেয়েছি আমার ওটাই আমি বলতে পারবো বিকজ এছাড়া তো আমি আর কিছু বলতে পারবো না বিকজ ডক্টরই বলেছে যে তার কি প্রবলেম হয়েছিল কি কী প্রবলেমের জন্য আজকে সে আমাদের থেকে আস আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন টোটালি একদম স্টপ হয়ে আছে আমাদের দুই ছাড়া কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসিকে ডিজিটাল করা আমাদের ই টিকিটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেত বিকজ আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যা আজকে কত হলে টাকা সিকিট সেল হলো আর কি সো আমি আমি আমরা আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে আমাদের এখন যিনি এমডি মহোদয় আসছেন আমাদের তানিয়াপু উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায় হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায় তাহলে আমাদের প্রযোজকরা তাদের লগ্নিকৃত টাকা ফেরত পাবে ভাই এসব তো এরকম হাজার হাজার লোক আছে এসব লোকদেরকে তো আমি চিনিও না বা এই টাইপের কখনও আমার সামনে পরেও নাই বাট অনেকে তো চেষ্টা করেই সেলিব্রিটি আর্টিস্ট তাদের সঙ্গে থেকে তাদের পিকচার আমার এরকম অনেকবার অনেক ধরনের মানে ইয়ে হয়েছে আর কি আমার একবার প্রেমপ্রীতি বন্ধনের শ্যুটিং চলতেছিল ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছিলো মেয়েটাকে নিয়ে আসছিলো আমাদেরই তখন ডান্স ডিরেক্টর আমাদের আজাদ ভাই আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিলো সে নিয়ে আসছিল ওই ছবিটার জন্য আমাকে এস এস থেকে ফোন করছে এনএসআই থেকে ফোন করছে আবার আপনার আতিজিল থানা থেকে ফোন করছে ডিভি থেকে ফোন করছে তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে যে আসামি কে আপনাকে তাকে ধরেন পরবর্তীতে তাকে ধরছে ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার একটা মেয়ে সো এটা সত্যিকারের একটা আমি বলবো যে আমার আর্টিস্ট যারা আছেন তারা সবসময় একটু সতর্কতা অবলম্বন করার জন্য বিশেষ করে মেয়েরা যারা হিরোইন আছেন তারা পারতে সাধ্যে সত্যিকারেই একটা মানুষ যখনই দেখবেন যে সে কোনো কিছু আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আপনার সঙ্গে ছবি তুলছে ভিডিও করছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হওয়া উচিত